বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও আপনাদের সামনে। দেখুন, বাংলার মাটি সোনার চেয়েও খাঁটি, কারণ বাংলার রূপ সৌন্দর্যের কথা বর্ণনা করে শেষ করা যাবে না। অপরূপ এক সৌন্দর্যের লীলাভূমি হলো এর এই রূপসী বাংলা। যা হোক বন্ধুগণ, চলে আসলাম সকাল সকাল আপনাদেরকে আমার ফুলের বাগানে। দেখুন কি অসাধারণ ফুল থোকায় থোকায় ফুটে আছে। এই ফুলগুলি দেখলে আনন্দে আমার মন ভরে যায়, কারণ আপনি যখন কোনো কাজ কষ্ট করে করবেন এবং সেই কাজে সফলতা লাভ করবেন, সেই সফলতার স্বাদ আসলেই অন্যরকম। এই স্বাদ অন্যরকম যা বলেই বর্ণনা করা যাবে না। কারণ আল্লাহ পাক বলেন, বান্দা তুমি চেষ্টা করো, সাধনা করো, ফলাফলের জন্য আমার উপর নির্ভর করো। তুমি যদি সফল হও তাহলে শুকরিয়া করো, আর যদি বিফল হও তাহলে ধৈর্য ধারণ করো। আসলে আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন পরীক্ষা স্বরূপ। আমরা জাস্ট পরীক্ষা দিচ্ছি। এই ক্ষণস্থায়ী দুনিয়াতে আসলে বেশি লোভ লালসা, বেশি হতাশা হওয়ার দরকার নেই। যা হোক, আমি শেষ কথা বলবো যে বন্ধুগণ, এই যে কষ্ট করেছি, দেখুন অসাধারণ, ওয়াও, এই ফুল চাষ করে আমি সফলতা লাভ করেছি। আপনারা যে কোনো কাজ করবেন, আসলে সে কাজটি মন থেকে নেবেন। কঠিন কাজ হলেও সেটা আপনি মন থেকে নেবেন এবং সহজভাবে নেবেন, তাহলে সে কাজের আপনি সফলতা লাভ করতে পারবেন এবং মনে কোনো কষ্ট থাকবে না। আমার এই দেখুন অসাধারণ ফুল, অসাধারণ অসাধারণ। আসলে আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না, আমার মনটা ভরে যায়। আপনাদের কেমন লাগলো অবশ্যই এই ফুলগুলি, হ্যাঁ কমেন্টস করে জানাবেন। সকলের প্রতি আমার এই ফুলের ভালোবাসা রইল এবং আপনি আমার এই ফুল বাগান পরিদর্শন করতে আসবেন এবং আপনার পরিবারের জন্য ফুল নিয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আবারও। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকলের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। সকলের মঙ্গল কামনা করি। সকলে আপনার পরিবার নিয়ে সুখী থাকুন, শান্তিতে থাকুন এবং অল্পতে খুশি থাকুন। কারণ আপনি যদি বেশি আশা করেন এবং এই আশা করতে করতে আপনার জিন্দেগি একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আপনার আশা কিন্তু পূরণ হবে না। কারণ মানুষের একটি আশা পূর্ণ হলে আর একটি আশা করে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আবারও।